নমস্কার সবাইকে, নতুন একটা সকালেই সবাইকে স্বাগত আর ভালোবাসা দিয়ে আজকে ব্লগটা শুরু করছি। এখন বাজে সকাল 8টা। তো এখনও পর্যন্ত আমি রান্না বান্না করতে যাইনি, কারণ আজকে একটু লেট লেট করে করেছি। আজকে সকালবেলাটা না কিছুটা কাজ আমি সেরে নিয়েছি, তারপরে কিন্তু হচ্ছে রান্না করতে যাব। তো আজকের সকালটা একটু ভালো, মানে অনেকটাই ভালো। সকালে খুব সুন্দর কিন্তু রোদ উঠেছে বাইরে, খুব সুন্দর ভালো ওয়েদার আছে। তো এই ভাদ্র মাসে কিন্তু অনেকেই জামা কাপড় রোদ্রে দেয়, তো চাইলে কিন্তু সবাই রোদ্রে দিতে পারো। আমি দেব না, কারণ সত্যি আমার মানে এই যে বৃষ্টি, এই যে রোদ, যার জন্য দেবো না। আর আমার জামা কাপড় রোদে দেওয়ার কিছু নেই, কম্বলগুলো দেওয়ার আছে, কিন্তু সেটা এখনো ভাবিনি, কারণ অনেকগুলো কাজ রয়েছে, টুকিটাকি কিছু কাজ করব, তো সেটার জন্য কিন্তু আর করিনি। তো এই র্যাশটা দেখো আমার মুখে না আজকে কটা দিন ধরে রয়েছে, কিন্তু এটা কোনো সমাধান আমি করতে পারছি না। যাই হোক, আজকে দেখি এটা ট্রাই করব, কিছু করা যায় নাকি। তো চলো, সকালবেলা আমি রান্নাঘর পরিষ্কার করে নিয়েছি। গলার ভয়েসটা না এখন আমার ঠিক হয়নি, ক্যার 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 একটা গলার ভয়েস রয়েছে, অতিরিক্ত ঠান্ডা লেগে এটা হয়েছে। তো চলো সকালবেলা হচ্ছে রান্না বসাবো, আর কি কি রান্না হচ্ছে আজকে সেটা তোমাদের আগে সবার আগে দেখাই। তো এখানে দেখো আলু পেঁয়াজ কেটে নিয়েছি, আর এটা হচ্ছে আলু বেগুন আর কচু, এখানে আছে বড়ি, আর এখানে আছে মাছের মাথা। তো এইগুলো দিয়ে মাছের মাথা দিয়ে আলুটা দিয়ে করব, আর বেগুন নিরামিষ করব, বড়ি দিয়ে করব। রান্নাটা শুরু করি, তোমরা দেখতে থাকো। আজকে রান্নাঘর থেকে পুরো ব্লগটা আমি স্টার্ট করলাম। তো আমি কড়াটা বসিয়ে দিলাম, আর এখন হচ্ছে আগে যেটা করব সেটা হচ্ছে নিরামিষ তরকারিটা করে নেব। যেহেতু আজকে কোনো নিরামিষ নেই, এটা হচ্ছে আলু বেগুন দিয়ে ভাবলাম একটা একদম পাতলা কাঁচা লঙ্কা দিয়ে ঝোল করি। আর ওটা যেহেতু মাথা যাচ্ছে, আর মাথাটা যেহেতু আনা ছিল, এটা অনেক দিন হয়েছে, তো সেই মাথাটাই আজকে রান্না করব। যাই হোক, মাথার মানে কি বলবো, একটা কথা বলতে চাইছিলাম কিন্তু বললাম না। যাই হোক, সেসব কথা আর তুলবো না। এখন সত্যি কথা বলতে একটা জিনিস খুব ভালোভাবে শিখে গেছি, একটা জিনিস খুব ভালোভাবে জেনে গেছি, তোমার যদি পয়সা না থাকে না, তোমাকে কেউ মূল্য দেবে না। আমার সঙ্গে যদি কেউ একমত হয়ে থাকো আমাকে কমেন্ট করে জানিও। আজকাল মানুষের জীবনে টাকাই সব, ছেলেই বলো মেয়েই বলো, পয়সা না থাকলে কেউ মূল্য দেয় না। তো আজকে আমার পয়সা নেই বলে আজকে সবাই আমাকে ছেড়ে চলে গেছে।
সকালবেলা সত্যি দুঃখের সাথে এই কথাগুলো আমাকে বলতে হচ্ছে। চলো এখন এখানে বক বক করলে বাকি কাজগুলো শেয়ার করতে পারবো না, তো রান্নাটা হচ্ছে হোক, তোমার ফাইনাল লুকটা আমি দেখিয়ে দেবো, ঠিক আছে?
তো ছেলেও ঘুম থেকে উঠে পড়েছে আর আমি হচ্ছে চা বানিয়ে রেডি। তো আমি তো চিনি ছাড়া চা খাবো, আর ওর জন্য আমি চিনি দিয়ে বানিয়ে দিয়েছি আলাদা করে। তো তারপরে চলো চাটা তো খাওয়া হয়ে গেছে, এবার হচ্ছে খাটটা গোছাবো। খাটটা গুছিয়ে নিয়ে ঘর দুয়ার ঝাড় দিয়ে পুরো পরিষ্কার করে নেব। আর তারপরে হচ্ছে যেটা হয়েছে আজকে কি হয়েছে জানো, এখনও যাই হোক ছেলের টিফিন গোছানো হয়নি, ও স্নান করছে। ওকে বললাম তুই স্নান করে নে, ততক্ষণ আমি খাটটা গুছিয়ে নিই। আর ও এতদিন মানে কী বলবো জড়িয়ে যাচ্ছে কথা, মানে এতদিন যেটা হচ্ছে না ও চলে যায় তারপরে আমি আস্তে আস্তে কাজ করি। আর আজকে না একদম ভালো লাগছে না, প্রচুর বডি পেন হচ্ছে, তোমাদেরকে তো বলছিলাম প্রচুর ব্যথা হচ্ছে। তো ডাক্তারের কাছে নাম লেখাবো, ডাক্তার ছিল না, যার জন্য আর ডাক্তার দেখাতে পারিনি। তো তারপরে চলো ছেলের জন্য টিফিন গোছাচ্ছি আর ওর জন্য ভাতও বেড়ে দিয়েছি। ওকে রুটি দিচ্ছিলাম, তা ও বলছে মা আমার খিদে পেয়ে যায়, তুমি আমাকে ভাতটাই দিয়ে দিও। বললাম ঠিক আছে তাহলে সেটাই হবে, সকালবেলা ওর জন্য একেবারে ভাতটা করে নিই।
তো খাওয়া দাওয়া করে রেডি সেডি হয়ে এখন বেরিয়ে পড়েছি। এখন যাচ্ছি একটু মায়ের বাড়িতে, ওখানে সোয়ানের আধার মানে কি বলে প্যান কার্ড বানানোর জন্য যাচ্ছি। তো চলো।
তো বেরিয়ে পড়লাম, প্রথমে যাব মায়ের বাড়িতে, তারপরে যাব ছেলের সাইকেল কিনতে। জানো তো অনেক দিন ধরে ভাবছি ছেলের জন্য একটা সাইকেল কিনবো, সাইকেল না কিনলে খুব অসুবিধা হচ্ছে।
মা আমাকে ফোন করেছিল জানো তো, মায়ের ফোনটা রিসিভ করিনি, তো মা কিন্তু জানে না যে আমি আসছি আর কি। এখন হয়ে গেছে অন্ধকার, 6টা বাজে। এসে মায়ের পা খুব ব্যথা, মায়ের জ্বর এসছে, ওখানে হচ্ছে মায়ের ওষুধ দিচ্ছিলাম, ওষুধটা খাওয়ালাম, আর পাটা ব্যথা করছিল তো মাসাজ করে দিলাম। তো তারপরে এখানে একটু কাজ ছিল, সেই কাজটা মেটালাম। আর এখন হচ্ছে এই গ্লাসে দেখো হরলিক্স গুলে দিয়েছিল এক গ্লাস, তো আমি খাবো না বলেছি, একটুখানি ঢেলে রেখে দিয়েছি। তো এটা খেয়ে হচ্ছে বেরিয়ে যাব। চলো রাস্তায় গিয়ে দেখা হচ্ছে।
তো মায়ের ওখান থেকে 7টায় বেরিয়ে গেছি, বেরিয়ে এসে একদম রিটার্ন মানে সোজা সাইকেলের দোকানে চলে এসেছি সাইকেল নিতে। আর সব থেকে না আমার এই সাইকেলটাই পছন্দ হয়েছে। অনেক সাইকেল ছিল জানো, অনেক কালারিং কালারিং, তো আমার না কোনো সাইকেল খুব একটা পছন্দ হচ্ছিল না। আর সবথেকে বড় কথা যে আমরা দুজনাই চালাবো, যার জন্য কিন্তু লেডিস সাইকেল নিয়েছি। আমি বলেছি যখন তুই মানে সময় পাবি, যখন আমারও কখনো দরকার হবে, তো যার জন্যই কিন্তু। তো ছেলে বললো ঠিক আছে মা তুমি তাহলে লেডিস সাইকেলই নাও, তাহলে দুজনাই চালাতে পারবো। যাই হোক আমাদের তো আর স্কুটি কেনার বা গাড়ি কেনার তো ক্ষমতা নেই, মাথা গোঁজার ঠাঁই নেই, তো গাড়ির স্বপ্ন আর কি করে দেখি বলো, বা স্কুটির স্বপ্নই বা কী করে দেখি। সবথেকে বড় কথা হচ্ছে জানো, প্রায় 17-18 বছর পরে আজকে আমি সাইকেল চালাচ্ছি। আমি না রাস্তায় উঠে তো অবাকই হয়ে গেছিলাম যে আমি কি চালাতে পারবো আদৌ। ফাইনালি কিন্তু আমি উঠেই গেলাম, আর ক্যামেরাটা কিন্তু অন করে রেখেছিলাম, কিন্তু ক্যামেরাটা পড়ে গেছে, যার জন্য না তোমাদের সঙ্গে আর শেয়ার করতে পারলাম না।
তো এখন হচ্ছে রাত 11টা আর আমরা খেতে বসেছি। এখন হচ্ছে খাওয়া দাওয়া হবে। তো চলো, আজকে সারাদিন অনেক ঘোরাঘুরি করেছি। আর ছেলে হচ্ছে সাইকেলটা দেখে নিয়েছে, ওর পছন্দ হয়েছে, বলছে না ঠিক আছে। তো কালকে হচ্ছে দেখি কি করি, কি করব সেটা কালকে দেখাবো। তো চলো আজকের মতন ব্লগটা এখানে শেষ করলাম, শরীর আর দিচ্ছে না। তো আবারও দেখা হচ্ছে নেক্সট ব্লগে। ততক্ষণ সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।